আসসালামু আলাইকুম। আজকে পোল্যান্ড নিয়ে কিছু কথা বলবো, পোল্যান্ড এম্বাসি নিয়ে। আসলে আপনারা যারা পোল্যান্ডের জন্য দীর্ঘদিন যাবৎ বসে আছেন পোল্যান্ডের এম্বাসি ফেস করার জন্য, অনেকেই পোল্যান্ডের পারমিট পাইছেন, পোল্যান্ডের এম্বাসি ফেস করার জন্য অনেক দিন যাবৎ বসে আছেন, তাদের জন্য এখন বিশাল সুখবর। তারা 2023 সালে যারা পারমিট পাইছেন পোল্যান্ডের জন্য, তারা আসলে সেম রোমানিয়ার মতন আসলে দীর্ঘদিন যাবৎ পারমিট পাই বসে আছেন, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না। অ্যাপয়েন্টমেন্ট ডেট আসলে কিনতে হইতেছে, প্রচুর মানুষ এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট আসলে কিনতেছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট আসলে কিনতে আপনার 70 থেকে 80 হাজার টাকা বা 1 লাখ টাকাও এমন আছে, 1.5 লাখ 2 লাখ টাকাও আসলে নেই। পোল্যান্ডের এম্বাসি ফেস করার জন্য আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট অনেকে অনেকে কিনতেছে, কিন্তু আসলে আপনারা ধৈর্য হারা হবেন না, ইনশাল্লাহ সামনে আপনাদের জন্য ভালো একটা সুখবর আসতেছে। আপনারা যারা পোল্যান্ডের এম্বাসি ফেস করবেন তাদের জন্য আসলে আর এম্বাসি ডেট কিনতে হবে না, আপনারা এম্বাসি নর্মাল ডেট পেয়ে যাবেন 2024 সালে জানুয়ারি থেকে। 2024 সালে জানুয়ারি থেকে আপনারা নর্মাল অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। আপনাদের জন্য আর অ্যাপয়েন্টমেন্ট ডেট কোনো কিনতে হবে না। অনেকে আছে অ্যাপয়েন্টমেন্ট ডেট 70 থেকে 80 হাজার টাকা দিয়ে কিনা ইন্ডিয়া যাওয়ার পরে দেখা গেছে আপনারা আর ভিসা পায় না, বা ভিসা অনেক সময় রিজেক্ট দেয়। তাহলে আসলে আপনাদের পুরোই আসলে বুঝছেন তো আসলে কি পুরোই ক্ষতি, আসলে ক্ষতিগ্রস্ত আপনারা। তাই আসলে আপনাদের বলবো ধৈর্য হারা না হয়ে অপেক্ষা করেন। অপেক্ষার পর দেখা গেছে এই মাস থেকে, এই জানুয়ারি মাস থেকে আপনাদের জন্য ভালো একটা খুশি খবর আসতেছে। আপনাদের জন্য আসলে ভালো একটা রিজন তৈরি হচ্ছে। তো আসলে আমি আসলে ভিডিওর মাঝখানে কাটজাট করি না, যাই হোক আসলে দেখা গেছে আমার আসলে কথার মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে আসলে আমাকে মাফ করবেন। আসলে আমি বা আমার দেখা গেছে আমার এক এজেন্সি আছে, আমার এক আঙ্কেল, আমার কাছের আঙ্কেল, মানে আমার আঙ্কেলের কাছ থেকে আসলে আপডেট পাওয়ার পরে আমি আসলে আপনাদেরকে জানাই আর কি। আর আমার আঙ্কেল দেখা গেছে আপনার বিভিন্ন দেশের লোক নেয়, আপনার পোল্যান্ড, রোমানিয়া বা ইউরোপ কান্ট্রি নিয়ে উনি আসলে কাজ করে। যাই হোক উনি আমাকে আপডেট দেয়, আসলে হ্যাঁ সেই আপডেটগুলো আমি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর অনেকে আছেন পোল্যান্ডের জন্য আসলে মেডিকেল ভিসা কিংবা ট্যুরিস্ট ভিসা আসলে আপনারা আবেদন করতেছেন, আপনারা সবাই ভুলের মধ্যে আছেন, ভুলের মাঝখানে আছেন। আপনারা ভুলও পোল্যান্ডের এম্বাসি ফেস করার জন্য ট্যুরিস্ট ভিসা কিংবা মাল্টিপল আপনার দেখা গেছে মেডিকেল ভিসা করাইবেন না, আপনারা ডাবল এন্ট্রি ভিসা করতে হবে। পোল্যান্ডের জন্য আপনাদের double entry visa must be দরকার। আপনারা যদি পোল্যান্ডের জন্য যদি আপনারা মেডিকেল ভিসা করেন তাহলে আপনাদের ভিসা রিজেক্ট করে দিবে, আপনার পাসপোর্টের ওরা রিসিভই করবে না। আপনাদের পোল্যান্ডের জন্য সবাইকে আপনাকে বলছি, সবাই আপনার দেখা গেছে পোল্যান্ডের জন্য যারা যাবেন, পোল্যান্ডের এম্বাসি যারা ফেস করবেন তারা আপনারা ডাবল এন্ট্রি ভিসা লাগাবেন ইন্ডিয়া থেকে, মানে ইন্ডিয়ান এম্বাসি থেকে, বাংলাদেশের হাই কমিশন থেকে। পোল্যান্ডের জন্য ডাবল এন্ট্রি ভিসা আপনার অবশ্যই দরকার। আপনার এজেন্সি যদি আপনাকে অন্য কোনো বিষয় আপনাকে ইন্ডিয়া পাঠাতে চায় আপনি যাবেন না। আর গেলেও আপনার গেলেও আপনার দেখা গেছে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন, আপনি ভিসা পাবেন না, ভিসা আপনার জন্য রিজেক্ট হবে। তো যাই হোক পোল্যান্ডের এম্বাসি আপডেট আসলে আপনাকে দিলাম, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আর পোল্যান্ডের জন্য আপনারা কেউ আর নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট কিনবেন না। আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট কিনলে আর অ্যাপয়েন্টমেন্ট যারা ডেট তারা কিনতেছে তারা আসলে ভিসা খুবই কম পাচ্ছে বা তাদের ভিসা বেশিরভাগ রিজেক্ট হচ্ছে। কিন্তু যারা নর্মাল অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে তাদের ভিসার হার খুবই বেশি, খুবই বেশি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।